ষোলো জুন সন্ধ্যা সাতটা হবিগঞ্জের মাধবপুর উপজেলার এখতিয়ারপুর গ্রামে ঘটে যায় এক রক্তাক্ত অধ্যায়। স্থানীয়ভাবে অভিযোগ উঠে আপন চাচা রেনু মিয়ার হাতে খুন হন দশ বছরের ছোট্ট শিশু সুমাইয়া। স্থানীয়রা জানান, মৃত্যুর পূর্ব মুহূর্তে প্রতিবেশীদের কাছে নিজের খুনির নাম বলে গিয়েছিলেন সুমাইয়া নিজেই। সেই বর্ণনার ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পরদিন বিভিন্ন পত্রিকায় শিরোনাম হয়, মাধবপুরে চাচার হাতে ভাতিজি খুন।
আবার হোসেন বাবু তোর কেটে মারছে?
না।
না, তোর কিতা লাগে?
চাচা লাগে।
কিতা লাগে মারছে তোরে?
আমি জানি না, আমি ফয়াল দিতাম আইছি, ইয়ে হয়েছে ফয়াল দিতাম, আমার মায়ের গেছে গা।
কিন্তু এরপর ঘটনা মোড় নেয় অন্যদিকে। সুমাইয়ার পিতা বেনু মিয়া থানায় মামলা দায়ের করেন, কিন্তু অভিযোগ থেকে বাদ পড়েন রেনু মিয়া। আসামি করা হয় গ্রামের নিরীহ তিনজন, আশিক মিয়া, তার ভাই মাসুক মিয়া ও শ্যালক এনাম মিয়াকে। প্রশ্ন হলো, সুমাইয়া নিজেই যখন চাচা রেনু মিয়ার নাম বলে গিয়েছেন, সেখানে কেন অন্যদের আসামি করা হলো? আর কেনই বা নিজের নিষ্পাপ ভাতিজিকে খুন করলেন রেনু মিয়া? অনুসন্ধানে জানা যায়, রেনু মিয়া এবং আশিক মিয়ার পরিবার প্রতিবেশী। একটি রাস্তা নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। এ নিয়ে তাদের মধ্যে মামলা মোকদ্দমাও রয়েছে। স্থানীয় লোকজন এবং আশিক মিয়ার পরিবারের দাবি, পূর্ব শত্রুতার জেরে আশিক মিয়ার পরিবারকে ফাঁসাতেই রেনু মিয়া নির্মমভাবে খুন করেন নিজের ভাতিজিকে।
তো হলো গত এক বছর আগে গত রমজানে যে আমার ভাইয়ের এর সাথে একটু মারামারি হয়েছিল। মারামারি হওয়ার পরে আইনত ব্যবস্থা নিছে আমরা, এরাও আইনত ব্যবস্থা নিছে, আমরাও আইনত ব্যবস্থা নিছি। তারপর এক বছর পরে ধরে আর কোনো বিরোধ নাই। এরাও মামলা চালাইতেছে, আমরাও মামলা চালাইতেছি। চালানোর পরে আমার স্বামী জানেই না, যেহেতু বাড়িতে ছিল না, সে জানবে কি? সে জানে, সে মোবাইলের মাধ্যমে জানছে যে রেনু মিয়া বেনু মিয়ার মেয়েকে হত্যা করেছে।
আমার পুতের বিয়া লাগছে, বউ বউ বাতালাই গরু কিনা দিছে। এটা আমার ফুট চাইতে নয়নও দেখছে না বাবা, আল্লাহ সাক্ষী, আল্লাহ রসুল সাক্ষী, আর যে জায়গা থাসিল এই জায়গার মানুষও সাক্ষী। হয়েছে তোমরা যদি কোনো কাছে পড়ো আমরা কই আমরা তোমরা সাক্ষী যাই।
মামলা দায়েরের পর র্যাব নয় অভিযান চালিয়ে হবিগঞ্জ সদর থেকে আশিক মিয়াকে আটক করে। পরে হস্তান্তর করা হয় মাধবপুর থানায়। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন। গ্রেফতার এড়াতে পলাতক রয়েছেন অন্য দুই আসামি মাসুক মিয়া ও এনাম মিয়া। অভিযুক্ত রেনু মিয়ার বাড়িতে গিয়ে তাকে পাওয়া যায়নি। স্ত্রীর দাবি, ঘটনার পর থেকেই নিখোঁজ রয়েছেন তিনি। যোগাযোগ নেই পরিবারের সাথেও।
এরা দে ডাহাডাহি হতাছে সন্ধ্যার সময় আমি আসলাম আশিকটা বাই অন মাসুমের বউ গিয়া চিল্লা চিল্লি হইয়া গিয়া হইতাছে, হ ভাবি তুমি দিখানে বই রইছ, এমনি এমনি দি তোমার ওই ইয় তোমার ইয় বেনুবাইয়ের ফুরিরে ইহন দি রেনুবাই কুবাই তার তাই আমার হইতাছে। এবারে আমি আয়া সেরিয়া রক্ত দেখে আমি গড়াইয়া ঢুকিয়ে গেছি। আমার স্বামীরে খসম হারাইছে, ঘটনা আমার দ্বারা হইতো না। এবারে কিতে।
এদিকে শিশু সুমাইয়ার বাড়িতে গিয়েও দেখা মেলেনি তার বাবার। পরিবারের বক্তব্য, তারাও চাচা রেনু মিয়াকে সন্দেহ করছেন, কিন্তু মামলায় কেন আসামি করা হয়নি সেই প্রশ্নের কোনো জবাব দিতে পারেননি তারা।
এখন ভিডিওর মাঝে যে কথা আইতাছে, আমার চাচারও তো বেশি সন্দেহ করা লাগে, কারণ জনগণ যেখানে আছে আমরা তো এখানেই আছি। মানুষের কাছ থেকে আপনারা তো শুনতেছেন এই যে সুমাইয়া ভিডিও জবান বন্দি দিয়ে গেছে যে চাচা হত্যা করছে। আমার বাপের নাম কইছে, এটা আমার বাপ সিদাইলার লাগান সবাই জানে, আর কে দিব।
তো আপনার এই যে আপনার চাচারে সন্দেহ করতেছেন, তাহলে সন্দেহ কইরা যদি আপনি বাকি তিনজনকে দিতে পারলেন, তাহলে আপনার চাচারে বাদ দিবেন কেন?
এটা তো একটা কথাই, এটা এখন আমার বাবাই জানে কি লিগে দিছে না।
সুমাইয়ার খুনিদের দ্রুত গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছেন এলাকাবাসী। তাদের দাবি, প্রকৃত খুনি রেনু মিয়াকে গ্রেফতার না করে নিরপরাধ একজনকে জেলে পাঠিয়ে ভুল পথে এগুচ্ছে বিচার।
আমি গেছিলাম বাউনবাড়িয়া সরাইল গরু বাজারও, সাতটা গরু লয়ে গেছি, ছয়টা গরু বেচেছি, একটা গরু রয়ে গেছে। আমার সাথের পার্টনার কইতেছে কেশবপুর বাজার, কেশবপুর বাজারে চলে যাবো, ঠিক আছে। এর মধ্যে আসলে তো আশিকে আমার ফোন দিয়েছে, আমার আবার একটা গরু কিনে দিস। আমি বলছি বাজারে যা, আমি আইতেছি। এখান থেকে গরু বেচছে কেশবপুর বাজারে গেছি, যাওয়ার পরে এরা দুই ভাইয়ে ইষ্টমে সাতটা বাজে, সন্ধ্যা সাতটা বাজে, আমার কাছে একটা গরু লই দে। আমি ভাই দেখছো আমি খাই নাই, আমি বাউনবাড়িয়া সরাইল গরু বেচে আইছি, তোরা তিন চারি ভাই কিন কিনে পাঁচ হাজার দাম দিলে কিনে লিয়ে কারণ রাখতে বিয়া। এই হতা হইয়া তুই শাহপুর বাজার আইছি, আমি যেটা জানি সঠিক, শাহপুর বাজার আইছি, আমার একটা ফোন আইছে বাইর থেকে, আমার বাতি যাও খসা আসা তুমি তাড়াতাড়ি হয়ে আসো বাইতে যাও। কি হয়েছে রে? কয়েকটা মার্ডার হয়েছে। কেটা মার্ডার হয়েছে? হরিয়ে নো কোবাইলি স্যার বাতি দিলে। তো না যে লোকটা ধরে নিছে, আমি কোর্ট যেখানে যাত কইতে পারবো, কারণ আমি সাতটার সময় কেশবপুর বাজার সেই লোকটার দিকেই সেরা সাইডের বাইরে।
যারা এই কাজের সাথে জড়িত সংশ্লিষ্ট প্রশাসনের কাছে আমাদের জোরালো দাবি, সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রকৃত আসামি সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করি।